আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরকাত। সম্মানিত দর্শক ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা শিখব জানাজা নামাজের দোয়া। অনেক ভাই এবং যারা আছেন, যারা জানাজা নামাজ আমরা পড়তে যাই, আমরা হুজুরের কাছে শুনি শুধু নিয়ত, কিন্তু এরপরে দোয়াগুলো আমরা বলতে পারি না। আমরা যখন হলো জানাজা নামাজ পড়তে যাব, যখন হলো আমরা নিয়ত করব, আমি মাইয়েতের উদ্দেশ্যে চার তাকবীর সহিত জানাজা কাফায়ের ফরজে কাফায়ের নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। পড়ার পরে আমরা কি করব, যে তাসবিটা আছে, সানাটা আছে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে আমরা একটা তাকবীর দেবো, আল্লাহু আকবার, দুইটি তাকবীর শেষ। এরপর আমরা দরুদ শরীফ পড়ব। নামাজের ভিতরে যে দরুদ শরীফটা পড়ি, দরুদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা, এটা শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে যখন ইমাম সাহেব আল্লাহু আকবার বলবো, আমরা আল্লাহু আকবার। এরপরেই আমরা এই দোয়াটি পড়ব। এই দোয়াটি আমরা আসুন সহি করে উচ্চারণগুলো শিখি। আল্লাহুম্মা গফির লি, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা হাইয়িনা, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা হাইয়িনা। তারপরে ওয়া মাইয়িতিনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা, নুন অক্ষরগুলোকে এক আলিফ টান দেব। এটা আবার আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা, তারপর ওয়া মাইয়িতিনা, তারপর ওয়া শাহিদিনা, সিন এক আলিফ, এ না এক আলিফ, ওয়া গাইবিনা। অনেকে বলে ওয়া গাইবিনা, উচ্চারণ ভুল, ওয়া গ, ওয়া গাইবিনা। তারপরে ওয়া সগীরিনা, অনেকে বলে অনেক সাগিরিনা। হ্যাঁ, সাগিরিনা উচ্চারণ করলে উচ্চারণ ভুল হয়ে যাবে। উচ্চারণ বলতে হবে ওয়া সগীরিনা, ওয়া কাবীরিনা, ওয়া সগীরিনা, ওয়া কাবীরিনা, ওয়া যাকারিনা, ওয়া যাকারিনা। প্রথম থেকে আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা, তারপর ওয়া মাইয়িতিনা, তারপর ওয়া শাহিদিনা, ওয়া গাইবিনা, ওয়া সগীরিনা, ওয়া কাবীরিনা, ওয়া যাকারিনা, ওয়া উনসানা, তারপরে আমরা কিন্তু নিজের জানাজা নিজে কখনো আমরা পড়তে পারবো না, কারোর দ্বারা সম্ভব না। এজন্য অন্যজনের যখন জানাজা পড়বো আমরা, জানাজা নামাজ, এই দোয়াটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার জন্য যখন দোয়া করবেন, আপনি যখন মারা যাবেন আপনারও জন্য এইভাবে করে অনেকে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবে। তারপরে হলো আল্লাহুম্মা মান আহইয়াইতাহু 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 মিন্না।